নমস্কার, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, উত্তর 24 পরগনা, লেনিনগড়। তো ইদানিংকালে ইউটিউবে বা নানান গণমাধ্যমে আপনারা জানতে পারছেন যে সিটিজেনশিপ অ্যাক্ট চালু হয়ে গেছে। তো এই সিটিজেনশিপ অ্যাক্ট চালু হওয়ার পর যারা, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা বিতাড়িত হয়ে রাতের অন্ধকারে সব কিছু ফেলে রেখে পালিয়ে এই দেশে চলে এসেছেন, তাদের জন্য ভারত সরকার যে সিটিজেনশিপ অ্যাক্ট CAA এর মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছে, সেটা আপনারা কিভাবে পাবেন সেটা আপনারা জানতে চাইছেন। তো সর্বপ্রথম আমি বলবো যে পশ্চিমবঙ্গের মধ্যে আমি সর্বপ্রথম সিটিজেনশিপ সার্টিফিকেটটা পেয়েছি। এইটা হচ্ছে সেই সার্টিফিকেট। তো অনেকেই আমাদের ইউটিউবে জানতে চেয়েছেন, কমেন্টস করেছেন যে আমি কিভাবে এই সিটিজেনশিপটা পেলাম এবং এর সহজ প্রক্রিয়া কী। তো সেটা আমি আজকে আপনাদের সামনে আরও একবার আলোচনা করছি। অবশ্যই আপনাদের উপকার হবে আমি জানি। তো আপনারা একটু মন দিয়ে শুনবেন। প্রথমত এই আইনে যেটা বলা হয়েছে, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এখানে চলে এসেছেন 2014 সালের 31শে ডিসেম্বর এ পর্যন্ত যারা এসছেন, তারা এখানে অনেকের Aadhaar card, voter card, PAN card, ration card, অনেকে পাসপোর্টও তৈরি করেছেন, অনেকে বার্থ সার্টিফিকেটও তৈরি করেছেন। কিন্তু এই যেগুলো তৈরি করা হয়েছে এগুলো আপনাদের ভাষায় বা আমাদের ভাষায় এতদিন বৈধ বলে আমরা মনে করতাম, কিন্তু আসলে সত্য কথা বলতে গেলে এখানে আসার পর আমরা প্রত্যেকেই বিভিন্ন রাজনৈতিক দলের হাত ধরে বা বিভিন্ন দালালদের হাত ধরে আমরা এই সমস্ত ডকুমেন্টসগুলো করেছি এবং অনেকে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা 8, 9, 10 এমনও আছে, 1, 2, 3 থেকে উপরে এখানে চাকরি বাকরিও করছেন। তারা কি সিটিজেনশিপে অ্যাপ্লাই করতে হবে? আমি বলবো অবশ্যই হবে। তার কারণ অবশ্যই তারা বাংলাদেশি, কারণ জন্ম তাদের বাংলাদেশে। তো এখন এই সিটিজেনশিপ অ্যাক্টে আপনাকে আবেদন করতে গেলে কি কি করতে হবে সেটা আমি সহজ ভাষায় বলি। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, সর্বপ্রথম আপনার লাগবে এই দেশের 14 সালের ভিতরকার কোনো একটা 31শে ডিসেম্বর 14 সালের ভিতরকার যে কোনো একটা ডকুমেন্টস। সেটা এরকম হতে পারে আপনার voter card, Aadhaar card, PAN card, ration card, school certificate, বা আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের আগে এখানে এসে কোনো বাড়িতে ভাড়া ছিলেন, সেই ভাড়ার এগ্রিমেন্ট পেপার বা ভাড়া রসিদ, এগুলো হয়তো যারা যত্ন করে রেখেছেন আজকে তাদের জন্য সত্যি খুব সুবর্ণ একটা সুযোগ। আপনারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি আপনাদের বাংলাদেশ থেকে কি কি ডকুমেন্টস লাগবে। বাংলাদেশ থেকে আপনারা এরকম একটা জমির যে আপনার বাবার নামে যে পর্চা আছে বা দলিল আছে, বা আপনার ওখানকার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা আপনার স্কুলের কোনো সার্টিফিকেট, এরকম কোনো একটা ডকুমেন্টস আপনার অরিজিনাল আনতে হবে। আচ্ছা, তারপরে আপনাকে কি করতে হবে? তারপর আপনাকে যেটা করতে হবে সেটা আপনি কোর্টে গিয়ে ঠিক এরকম তিনটে কোর্ট অ্যাফিডেভিট আপনাকে করতে হবে, তিনটে। যাই হোক, তারপর আপনার কি করতে হবে, আপনি যে হিন্দু তার একটা এরকম প্রমাণপত্র নিতে হবে। এখানকার কোনো মন্দির বা ভারত সেবা আশ্রম বা মানে বিভিন্ন উপাসনালয় যেগুলো রেজিস্টারকৃত, তাদের প্যাডে তারা আপনার নাম, বাবার নাম, আপনার বর্তমান বসবাস এবং আপনি হিন্দু, তারা যাচাই বাছাই করে আপনাকে একটা এরকম সার্টিফিকেট দেবে। দেওয়ার পরে আপনারা এইগুলো দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার সময় আপনার যে মেল নাম্বারটা থাকবে, মেলে আপনাকে SMS আসবে এবং নর্মাল SMSও আসবে আপনার ফোনে। তখন আপনাকে বলা হবে নির্দিষ্ট একটা তারিখে এখানকার যে পোস্ট, যে অফিস আছে, পোস্ট অফিসে, সেখানে আপনার এই কাগজপত্রগুলো যাচাই বাছাই করা হবে। তারপর তারা একটা নির্দিষ্ট সময় ধরে, হয়তো আপনার 15 দিন, 1 মাস বা 1.5 মাস এর ভিতরে আপনার সার্টিফিকেটটা দিয়ে দেবে। তো আপনি যখন অ্যাপ্লাইটা করছেন, অ্যাপ্লাই করার পর আপনার কাছে যে 6-7টা কাগজ থাকবে, ওই কাগজগুলো আপনি ডাউনলোড করে নিচ্ছেন। নেওয়ার পরে আপনি সার্টিফিকেটটা হাতে নেওয়া না পাওয়ার আগ পর্যন্ত এটা আপনার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন আপনি যখন ড্রাইভিং লাইসেন্স করতে যান, তখন কি হয়, আপনি লাইসেন্স করার জন্য যখন আপনি আবেদন করেন, আপনাকে একটা লার্নার দেওয়া হয়। ওটা নিয়ে আপনি আপনার যে ড্রাইভিং লাইসেন্স ওটা না পাওয়া পর্যন্ত আপনি ওই লার্নার দিয়ে আপনি কাজ করেন। ঠিক আপনি অ্যাপ্লাই করার পরে আপনি যে ডকুমেন্টসগুলো পাচ্ছেন অনলাইন মাধ্যমে, এগুলো দিয়ে আপনি সার্টিফিকেটটা হাতে নেওয়া পাওয়ার আগ পর্যন্ত ঠিক তেমন কাজ করবে। তো যাই হোক বন্ধুরা, যারা আমার খুব নিকটতম বাংলাদেশি এখানে আছেন বা সমগ্র বাংলাদেশ থেকে যারা এখানে হিন্দুরা আছেন দীর্ঘদিন এখানে মানে স্বদেশে পরদেশিদের মতো আমরা বসবাস করি, সেই সমস্ত মানুষগুলোকে বলবো আপনারা অবশ্যই সিএতে আবেদন করুন। তাহলে আর আমরা এখানে আমরা যে ভিনদেশি বাংলাদেশি স্টেশনে উঠলে আমাদের বিভিন্ন সময় প্রশাসনিক ঝামেলা পোহাতে হতো, বিভিন্ন সময় এই সমস্ত এলাকায় আমাদের বাংলাদেশি হিসাবে ফরেনার অ্যাক্টে কেস হতো, ফরেনার অ্যাক্টে যে কেস হয় সেটা আবার পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিত, বা অনেক সময় ভোটার তালিকা থেকেও না বাদ যায় বাংলাদেশি হিসাবে। তা যাই হোক, এই সমস্ত সমস্যাগুলো আর আমাদের ফেস করতে হবে না। তো আপনাদের এই বিগত 2-3 দিন আগে আমার একটা ভিডিওতে আপনারা অনেকেই দেখার পরে কমেন্টস করেছেন আমাকে। অন্তত এই 2 থেকে 3 দিনের মধ্যে প্রায় 1500 থেকে 2000 লোকে আমাকে ফোন করেছেন। সেটা দেশের বাইরের থেকেও করেছেন, সে আমেরিকা থেকে করেছেন, পর্তুগালে করেছেন, মানে এখান থেকে যারা বিভিন্ন দেশে চাকরি বাকরিতে গেছে তারাও আমার ভিডিওটা দেখার পরে বিভিন্ন জনে ফোন করেছেন। একই প্রশ্ন আপনারা বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন করেছেন। এবং এই দেশে আপনার মুর্শিদাবাদ, মালদা, আপনার হুগলি, আপনার বর্ধমান, এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দিল্লি, মহারাষ্ট্র, এরকম বিভিন্ন প্রদেশের থেকে, কেরালা, গুজরাট, বিভিন্ন প্রদেশ থেকে আমাকে ফোন করেছেন এবং বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন করেছেন। একজন প্রশ্ন করেছেন, আমার এখানে পাসপোর্ট আছে ইন্ডিয়ান, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, আমি এখানে পড়ালেখা করেছি এবং এখানে আমি একটা ছোটোখাটো সরকারি চাকরি করি, আমার কি এটা করা লাগবে? আর আমি এটা করলে কি আমার চাকরিটা চলে যাবে নাকি থাকবে? আমি আপনাদের অবশ্যই বলবো, সেটা হচ্ছে এই, আপনি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর আপনার চাকরি বাকরি কোনো কিছুই আপনার চলে যাবে না। শুধু আপনার যতগুলো ডকুমেন্টস আছে তার সাথে আপনার একটা ঠিক এই রকম একটা আপনার সিটিজেনশিপ যে কার্ডটা, এইরকম একটা কার্ড আপনার সমগ্র ডকুমেন্টসের সাথে আপনার যোগ হবে। তো যাই হোক, অন্য একজন প্রশ্ন করেছেন অন্ধ্রপ্রদেশ থেকে, আমি এই সিটিজেনশিপ এতে অ্যাপ্লাই করতে চাই, কিন্তু কিভাবে করব আমি করতে পারছি না, এটা যদি আমাকে একটু বিশেষভাবে বলেন। তো আমি এই ভিডিওর পূর্বে বলেছি যে কীভাবে এই অ্যাপ্লাইটা করতে হবে। তো আপনারা অবশ্যই মন দিয়ে শুনেছেন। যদি আপনাদের মনে করেন যে তাও বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আমাকে আপনারা সরাসরি ফোন করবেন। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতার মাধ্যমে যতটুকু পারি আমি আপনাদের উপকার করব। কারণ আমি এই সিটিজেনশিপ সার্টিফিকেট পাওয়ার আগের থেকে আমাদের এই মানে উদ্বাস্তু মানুষের যে মানে নাগরিকত্ব পাওয়ার জন্যে যে আন্দোলন, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের সাথে আমি জড়িত ছিলাম এবং আজকের দিন পর্যন্ত আমাদের বাংলাদেশ থেকে আসা হিন্দুদের জন্য এই নাগরিকত্ব পাওয়ার জন্য এই আন্দোলনে এখনও সামিল আছি। তো আপনারা ধৈর্য ধরে আমার ফোন নাম্বারটা শুনুন এবং লিখে রাখুন, প্রয়োজনে আপনারা আমাকে ফোন করবেন। 9804682324, এটা আমার ফোন নাম্বার। তো আপনারা অবশ্যই আমাকে ফোন করে আপনাদের প্রশ্নগুলো করবেন, অবশ্যই আমি উত্তর দিতে চেষ্টা করব। একজন ভদ্রলোক মহারাষ্ট্র থেকে আমাকে প্রশ্ন করেছেন, অরিজিনাল আনতে পারছি না, মানে বাংলাদেশ থেকে আমি অরিজিনাল কাগজপত্র আনতে পারছি না, তাহলে আমি এখন কি করব? তো এজন্য আপনাদের বলবো, আপনারা অবশ্যই অরিজিনালটা আনার জন্য চেষ্টা করবেন। যদি না পারেন, মানে এটা হচ্ছে সর্বশেষ, যদি না পারেন তাহলে ওখান থেকে আপনারা একটা ছবি তুলবেন, তুলে ওটা আপনারা ওটা পিডিএফ ফাইল করে, ছবি মানে স্ক্যান করে পিডিএফ ফাইল করে আপনাদের ফোনে আনবেন। এনে আপনারা এটাকে স্ক্যান থেকে আপনারা জেরক্স বের করে আপনারা ওটা জমা দেবেন। অফিসাররা বিশেষ বিবেচনায় আপনাদেরটা করলেও করে দিতে পারে, সেটা হয়তো 80% সম্ভাবনা আছে। এবং আমরা জানতে পারছি যে আরও আগামী হয়তো এক মাসের মধ্যে আপনার জেরক্স হলেও চলবে এবং আশেপাশে বিভিন্ন জেলাতে যতটুকু খবর আছে যে জেরক্স চলছে, কিন্তু এই আমাদের উত্তর 24 পরগনায় এখনও জেরক্স নিচ্ছে না বা একটা দুটো নিচ্ছে, এরকম আমাদের কাছে টুকটাক খবর এসছে, বা দু পাঁচটা নিয়েছে এইরকম। যাই হোক, এবার মুর্শিদাবাদ থেকে একজন আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, আমার সব কাগজপত্র আমি জোগাড় করতে পারছি, কিন্তু হিন্দু সার্টিফিকেটটা আমি কোথা থেকে কিভাবে নেব? তো আপনাদের বলবো, আপনারা যারা হিন্দু সার্টিফিকেট খুঁজছেন এবং হিন্দু সার্টিফিকেটটা আপনারা জোগাড় করতে পারছেন না, তাদের বলবো আপনাদের পাড়াতে, আপনাদের গ্রামে বিভিন্ন হিন্দু মন্দির আছে যেটা রেজিস্টারকৃত, এবং বিভিন্ন মনে করেন ভারত সেবা আশ্রম আছে, বিভিন্ন আশ্রম আছে রেজিস্টারকৃত, তাদের কাছে আপনি যাবেন এবং আপনি এই সিটিজেনশিপ অ্যাপ্লাই করার ওখানে দেখবেন যে একটা ফরম্যাট দেওয়া আছে, যে ফরম্যাটে আপনি হিন্দু সার্টিফিকেটটা কেমন হবে, আপনি ওইটা নিয়ে তাদের প্যাডে বলবেন যে লেখা থাকবে যে আপনি অমুক, আপনার বাবার নাম অমুক, আপনি অমুক জায়গায় বসবাস করেন, আপনি হিন্দু, এই কথাটা তারা লিখে তাদের প্যাডে সিল মেরে সভাপতি, সেক্রেটারি যে কেউ একজন সই করে দেবে, সেটা আপনি জমা দিলে চলবে। আচ্ছা, একজন নদিয়া থেকে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, আমি এখানে 2014 সালে আগেই এসেছিলাম, সেটা হচ্ছে 12-13-তে, কিন্তু তখন এসে আমি কাগজপত্র কিছুই করতে পারিনি। আমি একটা বাড়িতে ভাড়া থাকতাম, কোর্ট মারফত আমার একটা এগ্রিমেন্ট পেপার আছে, ওটা হলে কি চলবে? আমি আপনাকে বলবো দাদা, অবশ্যই চলবে। আপনি এই যে 2014 সালের ভেতরে আপনি এখানে এসেছেন, কোনো বাড়িতে আপনি ভাড়া ছিলেন, কোর্ট মারফত আপনার এটা নোটারি করা আছে, সেইটা আপনার একটা আইডেন্টি প্রুফের মতো কাজ করবে যে আপনি এখানে 14 সালের আগে এসেছেন। সেই সাথে আপনি বাংলাদেশের কাগজটা নিয়ে আসবেন, এনে আপনি অ্যাপ্লাই করবেন, কোর্টের আপনি কোর্ট তিনটে অ্যাফিডেভিট করবেন, হিন্দু সার্টিফিকেট নেবেন, নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, সহজেই আপনার সার্টিফিকেটটা আপনি পেয়ে যাবেন। হুগলি থেকে একজন বলছেন আমাকে, দাদা আমরা 2014 সালের, আমার 2014 সালের আগের কোনো কাগজপত্র কোনো কিছু নেই, কিন্তু আমি 2014 সালে এসেছি, আর আমার বাবা এসেছিল 2014 সালে, তখন একটা প্যান কার্ড করেছিল, তাতে কি আমার কোনো কাজ হবে? আমি বলবো আপনার বাবারটায় কাজ হবে, আপনার বাবারটা করতে পারবে। আগে আপনি আবার আপনার বাবারটা অ্যাপ্লাই করুন, তারপরে করার পরে সেটা আপনার বাবার যখন সার্টিফিকেটটা হয়ে যাবে তখন আপনি হচ্ছে ওটা দেখাবেন বিশেষ বিবেচনায় যে আপনার বাবা তো 2014 সালের আগে এখানে এসেছে, আপনার বাবা সার্টিফিকেট পেয়ে গেছে, এবার আপনি অফিসার বা আইনের বিশেষ বিবেচনায় আপনারটাও হওয়ার সম্ভাবনা প্রবল। মহারাষ্ট্র থেকে এবং গুজরাট থেকে দুজনই একই প্রশ্ন করেছেন যে আমার এখানে 2014 সালের আগের অনেক কাগজপত্র আছে, সব কাগজপত্র আছে, কিন্তু আমি বাংলাদেশের কোনো কাগজপত্র আনতে পারবো না, কারণ আমরা বাংলাদেশের ময়নামতির চর বলে একটা জায়গা আছে, সেখানে আমরা বসবাস করতাম। সেখানে ভোলা, পটুয়াখালী এই সমস্ত কোনো একটা অঞ্চলে তারা ঘুমিয়েছিল। রাতের অন্ধকারে কয়েক গ্রাম ভাঙনে পুরো বিলীন হয়ে গেছে, গরু বাছুর যা কিছু ছিল সব কিছু ওই স্রোতের টানে নিয়ে চলে গেছে, অনেক মানে মানুষ ওই স্রোতের টানে খরচ স্রোতে চলে গেছে। তো আমরা এখন কি করতে পারি, আমরা কিভাবে এই সিএতে আবেদন করতে পারি? আমার তো ইন্ডিয়ান সব কাগজপত্র আছে, বাংলাদেশি আমি কি কাগজ দিলে আমার এই আমি অ্যাপ্লিকেশনটা করতে পারবো? তো আমি আপনাকে বলবো দাদা ভাই, আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে আপনারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমাদের যারা সিনিয়ররা আছে এই সিএ নিয়ে টোটাল মনে করেন পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে কাজ করছে, তাদের সাথে আমার যোগাযোগ আছে। তাদের সঙ্গে আপনাদের এই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। এটা সত্যিই স্পর্শকাতর ব্যাপার। আপনারা নদীর গর্ভে সব কিছু হারিয়ে অত্যাচারিত হয়ে আপনারা চলে এসেছেন, কোনো কিছু আনতে পারেননি। সেটা এই সিএ নিয়ে যে সমস্ত মানুষগুলো কাজ করছে তারা কেন্দ্রের সাথে কথা বলবে বা বিভিন্ন প্রশাসনিক লেভেলে কথা বলবে, আপনাদের এই ব্যাপারটা যাচাই বাছাই করা হবে, তারপর আপনাদেরও নাগরিকত্ব আপনারা পাবেন। তো যাই হোক, আমি আর এই ভিডিওটা অনেক বড় করতে চাই না। আমি এই ভিডিও শেষে আমার ফোন নাম্বারটা আরেকবার আপনাদের আমি শেয়ার করছি। আপনাদের যদি আমার সাথে কথা বললে ন্যূনতম উপকার হয়, আমি অবশ্যই আপনাদের পাশে আছি, পাশে থাকব। তো আপনারা আমার ফোন নাম্বারটা মনোযোগ সহকারে শুনুন, 9804682324। এবং আমার এই ভিডিওর নিচে স্ক্রিনে এখানে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আপনাদের প্রত্যেকটা প্রশ্নর উত্তর আপনারা পেয়ে যাবেন। তবে একটা কথা বলবো দাদা, অনেক রাত করে আমরা ঘুমাই, সকাল অন্তত আপনারা 8টার পরে ফোন করবেন। সেই ভোর 6টার থেকে ফোন করলে সত্যি ফোন ধরতে খুবই কষ্ট হয়ে যায়। প্রয়োজনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন। আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা, কোথা থেকে বলছেন, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব এবং প্রত্যেককে আমি ফোন করে আপনাদের কথার জবাব দেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমি এই কামনা করি। আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে শুনলেন। এটা আপনারা ভাববেন না যে আমার ভিউ বাড়াতে হবে বা ভিউ বাড়িয়ে আমার এখান থেকে ইনকাম করতে হবে, এইরকম কোনো কিছু ব্যাপার নেই। আপনাদের লাইকও করতে হবে না, এখানে শেয়ারও করতে হবে না, আমার চ্যানেল আপনাদের সাবস্ক্রাইবও করতে হবে না। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায় আজকের মতো আমার এই সংক্ষিপ্ত কথাগুলো আমি শেষ করছি। এবং আপনারা পরবর্তীতেও আমার এই চ্যানেলে নতুন নতুন আপডেটগুলো আপনারা দেখবেন এবং আপনাদের CAA সম্পর্কে যে সমস্ত প্রশ্নগুলো আছে অবশ্যই আপনারা আমার কাছে প্রশ্ন করবেন, সঠিক কথাগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।